নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রোজ একঘেয়ে সবজি খেতে ভালো না লাগলে আমার আজকের এই নতুনত্ব ইউনিক নিরামিষ রেসিপিটা ট্রাই করতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগবে আর খুব কম সময়ে তৈরিও হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই ইউনিক নিরামিষ রান্নাটা করার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার অল্প নুন। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সয়াবিন। এবার একটা লিড চাপা দিয়ে 2-3 মিনিট সময় নিয়ে এই সয়াবিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এই গরম জল থেকে সয়া চাংসগুলো আমি তুলে নেব। প্রথমে নর্মাল ওয়াটারে দুবার খুব ভালো করে ধুয়ে নেব, তারপর হাত দিয়ে চেপে চেপে সয়া চাংস থেকে জলগুলো বার করে দেব। আর তারপরেও এই সয়া চাংসগুলো একটা বড় ছাঁকনির মধ্যে 3-4 মিনিট আমি একটু রেখে দেবো, যাতে এটা একবারে শুকনো হয়ে যায়। তাহলেই কিন্তু রান্নাটা করতে সুবিধা হবে। তাহলে এই কাজটা করে তারপর আমি ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। সেদ্ধ করা সয়াবিনটা ভালো করে জল ছেঁকে নিয়ে নিয়েছি। এবার এটা বেটে নেব, সেজন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা যে বাটবো এটা কিন্তু একটু দানা দানা মতো করে বাটতে হবে, মানে কোনো রকম জলের ব্যবহার এতে করা যাবে না। এটাকে শুকনো শুকনো আর একটু দানা দানা মতো করে বেটে ফিরে আসছি। সেদ্ধ করা সয়াবিনটা যেরমভাবে বলেছিলাম আমি ঠিক সেইভাবে বেটে নিয়ে একটা বড় বাটিতে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। মশলাটা তৈরি করব, তবে কি কি দিয়ে তৈরি করছি সেটা আগে দেখিয়ে দিই। এই রান্নার মশলা তৈরি করার জন্য আমি একটা প্লেটের মধ্যে কিছু জিনিস সাজিয়ে রেখেছি, কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে কয়েক টুকরো আমি নারকোল নিয়েছি, আছে সাদা তিল 2 চামচ, পোস্ত আছে 2 চামচ, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এর সাথেই যাবে 1 চামচ কালো সর্ষে। এই সব কিছু মিশিয়ে আমি একসাথেই বেটে নেব। প্রথমে শুকনো গুঁড়ো করব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। যা যা মশলা দেখিয়েছিলাম দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার সয়াবিন বাটাটার মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel তাতেও ভিজিট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। যদিও আমি সয়াবিন সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তবে সেই জলটা কিন্তু ফেলে দিয়েছিলাম, তাই এখানে কিন্তু অল্প নুন দিতেই হবে। অল্প চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প কাঁচা সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যন্ত যারা দেখলেন তারা হয়তো ভাবছেন যে এটা সয়াবিন ভাপার রেসিপি, কিন্তু না, এটা সয়াবিন ভাপা নয়। এই রান্নাটা একটু অন্য রকমের হবে আর সয়াবিন ভাপার থেকেও আরও বেশি টেস্টি হবে। আর সেটা দেখার জন্য একটু ধৈর্য ধরে সাথে থাকুন।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সয়াবিনটা তো সমস্ত মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এই প্লেটের মধ্যে আমি কয়েকটা কচি কচি লাউ পাতা নিয়েছি। লাউ পাতার এই যে ডগগুলো কিন্তু কেটে ফেলে দিয়েছি, মানে শুধু পাতাটাই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার সয়াবিন মাখাটা এই পাতার ওপর দিয়ে দিচ্ছি। লাউ পাতার উপর সয়াবিন মাখাটা খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও কিছুটা কাঁচা সর্ষের তেল। এইবার পাতা দিয়ে এটাকে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। লাউ পাতা দিয়ে দেখুন ভালো করে মুড়িয়ে সুতো দিয়ে পাতুরির মতো করে বেঁধে নিয়েছি। এবার একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে এটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। দেখুন একটা পুটলির মতো তৈরি করে নিয়েছি। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার একটা প্রেশার কুকারের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে তৈরি করে রাখা পুটলিটা দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে 4 থেকে 5টা হুইসেল পড়লেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তাহলে এটা রেডি হোক, তারপর আমি ফিরে এসে দেখাচ্ছি এটা কেমন তৈরি হলো। 5টা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। এই পুটলিটাকে আমি এই জল থেকে নামিয়ে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার সুতির কাপড়টা থেকে লাউ পাতায় মোড়া সয়াবিন ভাপাটা বার করে নিয়েছি আর এই সুতোগুলো কেটে দিয়েছি। এবার সুতোগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইবার এই লাউ পাতা শুদ্ধ এটাকে মেখে নেব। এটা এখন প্রচণ্ড গরম আছে বন্ধুরা, হাতটা দিতে পারছি না। এটা কিন্তু একটু কাঁচা সর্ষের তেল আর এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম এটা দিয়ে খুব ভালো করে মেখে আর পরিবেশনের আগে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটা পরিবেশন করতে হবে। আর তারপর গরম ভাতে খেয়ে দেখুন বন্ধুরা, টেস্ট এত ভালো লাগবে যে মাঝে মাঝেই কিন্তু এটা বানিয়ে খেতে চাইবেন। যাই হোক, আমি এটাকে মেখে নিচ্ছি, গরম আছে তো তাই ভালো করে হাত দিতে পারছি না। আমি এটাকে ভালো করে মেখে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নতুনত্ব নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করুন না, তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।